দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞেস করলেন, হে দেবাদিদেব মহাদেব, সংসারে মানুষেরা প্রায়শই দুঃখ কষ্টে দিন অতিবাহিত করে। কখনো কখনো শারীরিক দুঃখের থেকে মানসিক কষ্ট বেশি অসহনীয় হয়ে ওঠে। মানুষ কিভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারে? মহাদেব বললেন, হে দেবী, সংসারে মানুষের জীবনে দুঃখ দুর্দশা তো আসবেই, তাকে আটকানো অসম্ভব। কিন্তু যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে থাকে, তাকে কোনো রকম দুঃখ স্পর্শ করতে পারবে না। হে দেবী, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত শ্রীমদ্ ভগবদ্ গীতার মধ্যে এই রহস্যের সমাধান লুকিয়ে রয়েছে। আমি আপনাকে একটি কাহিনী বলছি, আপনি শ্রবণ করুন। অনেক কাল পূর্বে সিংহল দ্বীপে বিক্রমাদিত্য নামে এক রাজা রাজত্ব করতেন। তিনি অত্যন্ত প্রজাবৎসল ছিলেন। তার রাজত্বে প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু রাজার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। তিনি সর্বদা মনমরা হয়ে থাকতেন। রাজাকে এই রকম মনমরা দেখে মন্ত্রীরা বললেন, মহারাজ, আপনি সারাদিন রাজকার্যে ব্যস্ত থাকেন, তাই আপনার এই অবস্থা। আপনি কয়েকদিন বিশ্রাম নিন, তাহলেই আপনি কাজে আগ্রহ ফিরে পাবেন। ততদিন আমরা আপনার কাজকর্ম সামলাব। মন্ত্রীদের পরামর্শ রাজার মনে ধরল। তিনি ঠিক করলেন, কয়েকদিনের জন্য তিনি তার সমস্ত কাজ মন্ত্রীদের বুঝিয়ে দিয়ে মৃগয়া করতে যাবেন। মহারাজ বিক্রমাদিত্য মৃগয়া করতে বের হলেন। সঙ্গে নিলেন কেবলমাত্র একটা কুকুর। এই কুকুরটিকে সঙ্গে নিয়ে তিনি গভীর অরণ্যে ঘুরে বেড়াতে লাগলেন। এমনভাবে সারা দিন কেটে গেল। মহারাজ কোনো শিকার পেলেন না। দিনের শেষে তিনি ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বিশ্রাম করতে বসলেন। তার কুকুরটিও তার পাশে বসে বিশ্রাম করতে লাগলো। এমন সময় পাশের ঝোপে হঠাৎ কিছু একটা নড়াচড়ার শব্দ হলো। তারপর কিছুক্ষণের মধ্যেই সেখান থেকে একটা পূর্ণবয়স্ক খরগোশ বের হয়ে এলো। খরগোশটিকে দেখা মাত্রই রাজার কুকুরটি খরগোশটিকে তাড়া করলো। খরগোশটিও নিজের প্রাণ বাঁচাতে প্রাণপণে দৌড়তে লাগলো। মুহূর্তের মধ্যেই দুজনেই রাজার দৃষ্টির সীমানার বাইরে চলে গেল। মহারাজ কুকুরটির খোঁজে তার পেছন পেছন গেলেন। কিছুক্ষণ হাঁটার পরে তিনি এক আশ্রমে এসে উপস্থিত হলেন। আশ্রমে পৌঁছানো মাত্র তিনি এক অদ্ভুত দৃশ্য দেখতে পেলেন। তিনি দেখলেন যে তার কুকুরটি এবং খরগোশটির মৃতদেহ আশ্রমের একপাশে পড়ে রয়েছে, আর সেখান থেকে দুটি অপূর্ব জ্যোতি মহাকাশে মিলিয়ে যাচ্ছে। মহারাজ এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেলেন। তিনি কিছুই বুঝতে পারলেন না। হঠাৎ তিনি লক্ষ্য করলেন, আশ্রমে আসার পরে তার মন একেবারে শান্ত হয়ে গেছে। মনের মধ্যে তিনি এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছেন। তিনি তখন আশ্রমের চারপাশে তাকালেন এবং চারপাশের দৃশ্য দেখে তিনি আরও চমকিত হয়ে গেলেন।
তিনি দেখলেন আশ্রমের পাশে হরিণেরা গাছের নিচে বিশ্রাম করছে, আর তার পাশে সিংহ শাবকেরা হস্তি শাবকদের সাথে খেলা করছে। ওইদিকে কয়েকটি ময়ূর হেঁটে বেড়াচ্ছে, আর তার নিচ দিয়ে বিষধর সাপেরা এদিক ওদিক বিচরণ করছে। কেউ কাউকে আক্রমণ করছে না, সবাই যেন এক অদ্ভুত মায়ায় জড়িয়ে রয়েছে। এই সব অদ্ভুত দৃশ্য দেখে মহারাজ আশ্রমের কুটিরে প্রবেশ করলেন। সেখানে একজন সাধু ধ্যানে মগ্ন ছিলেন। মহারাজ সাধুকে প্রণাম করে জিজ্ঞেস করলেন, হে মুনিবর, আপনার আশ্রমে প্রবেশ করে আমি এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছি, এর কারণ কি? কৃপা করে আমায় আপনার পরিচয় দিন। মুনি বললেন, হে রাজন, আমি মহামুনি বৎসের শিষ্য। আমার আশ্রমে প্রতিদিন আমি গীতার চতুর্দশ অধ্যায় পাঠ করি, তাই আমার তেজে আপনার মনে শান্তি বিরাজ করছে। রাজা বললেন, হে মুনিবর, জন্ম থেকেই সর্প এবং ময়ূর একে অপরের শত্রু, কিন্তু আপনার আশ্রমে তারা একে অপরের সাথে মিত্রভাবে অবস্থান করছে। আবার সিংহ শাবকগুলিও হরিণ ইত্যাদি প্রাণীদের হিংসাবশে আক্রমণ করছে না, বরং তারা তাদের সাথে খেলা করছে। এটাও কি আপনার নিয়মিত গীতার চতুর্দশ অধ্যায় পাঠের ফল? সাধু বললেন, হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই অনুমান করেছেন। গীতার চতুর্দশ অধ্যায় শ্রীমদ্ ভগবদ্ গীতার অন্যতম পবিত্র অধ্যায়। গীতার এই অধ্যায় যেখানে নিয়মিত পাঠ করা হয়, সেখান থেকে মানুষের মনের হিংসা ভাব দূর হয়ে যায়। তারা একে অপরের সাথে মিত্রভাবে অবস্থান করে। এই স্থানে থাকা সমস্ত ব্যক্তির মন গভীর প্রশান্তিতে পরিপূর্ণ থাকে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সেখানে সর্বদা শান্তি বিরাজ করে। যিনি নিয়মিত গীতার চতুর্দশ অধ্যায় পাঠ করেন, তিনি নিজেও সম্পূর্ণ শুদ্ধ হয়ে যান। তার মন স্বচ্ছ গঙ্গা জলের মতো পবিত্র হয়ে যায়। রাজা বললেন, হে মুনিবর, কয়েকটি বিষয়ে আমার কৌতূহল হচ্ছে। আশ্রমে আসার পূর্বে আমার কুকুরটি একটি খরগোশকে তাড়া করেছিল, কিন্তু আশ্রমে প্রবেশ করে আমি দেখতে পাই আমার কুকুরটি এবং খরগোশটি প্রাণত্যাগ করেছে। তাদের শবদেহ আশ্রম প্রাঙ্গণে পড়ে রয়েছে এবং তাদের দেহ থেকে এক উজ্জ্বল জ্যোতি মহাকাশে মিলিয়ে যাচ্ছে। এই অদ্ভুত ঘটনার কারণ কি? মহারাজের এই প্রশ্নে মুনিবর হেসে উঠলেন। তিনি বললেন, রাজন, এই রহস্য জানতে হলে আপনাকে এদের পূর্বজন্মের কাহিনী জানতে হবে। আমি আপনাকে তা বিস্তারিত বলছি, শ্রবণ করুন। এই কুকুর এবং খরগোশটি পূর্বজন্মে স্বামী স্ত্রী ছিল। খরগোশটির নাম ছিল কেশব এবং কুকুরটির নাম ছিল বিলোচনা। বিলোচনা খুবই কামুক মহিলা ছিল। সে প্রায়ই পরপুরুষের সঙ্গ করত। একদিন কেশব বিলোচনাকে অন্য একজন পুরুষের সাথে এক বিছানায় ধরে ফেলে। কেশব এই দৃশ্য দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়ে। ক্রোধের বশে সে তখনই বিলোচনাকে হত্যা করে। মৃত্যুর পরে তারা যমালয়ে শাস্তি ভোগ করে। তারপর কেশব খরগোশজনি প্রাপ্ত হয় এবং বিলোচনা কুকুরজনি প্রাপ্ত হয়। আজ জঙ্গলে কুকুরটি খরগোশটিকে দেখা মাত্র তার পূর্বজন্মের সব কথা মনে পড়ে যায় এবং সে খরগোশটিকে আক্রমণ করে।
কিছুক্ষণ আগে তারা আমার আশ্রমে প্রবেশ করে। আশ্রমের সামনে একটি জায়গায় আমার পা ধোয়া জল পড়েছিল। খরগোশটি সেখানে পিছল খেয়ে পড়ে যায়, যার পেছনে আসা কুকুরটিও একইভাবে পিছল খেয়ে পড়ে যায় এবং দুইজনেই মৃত্যুবরণ করে। কিন্তু আমার পা ধোয়া পবিত্র জলের স্পর্শে তাদের দুজনের আত্মাই স্বর্গে যাওয়ার অধিকারী হয়। মহারাজ, আপনি তখন তাদের আত্মাকে স্বর্গে আরোহণ করতে দেখেছেন। সাধুর এই কথা শুনে মহারাজ স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বললেন, হে মুনিবর, আমি এতদিন অন্ধের মতো ভোগ বিলাসে মত্ত ছিলাম, তাই আমার মনে শান্তি ছিল না। আপনার আশ্রমে এসে আমার মন প্রশান্ত হয়েছে, আমার মনে বৈরাগ্য এসেছে। আমি এখন রাজকার্য পরিত্যাগ করে আপনার মতো ঈশ্বর চিন্তা করে কাটাতে চাই। দয়া করে আমাকে অনুমতি দিন। সাধু বললেন, না রাজন, পরমেশ্বর ভগবান সবাইকে নিজের নিজের কার্য নির্দিষ্ট করে দিয়েছেন। এই কার্য করাই তার ধর্ম। আপনি আপনার রাজধর্ম পালন করুন, তার সাথে সাথে সর্বদা ঈশ্বরের নাম জপ করুন এবং প্রত্যেক দিন গীতা পাঠ অভ্যেস করুন। আপনি অত্যন্ত সুখী জীবন লাভ করবেন, কোনো কষ্ট আপনাকে স্পর্শ করতে পারবে না। রাজা তখন বললেন, যথা আজ্ঞা মুনিবর, আপনি যা বলেছেন আমি তা অক্ষরে অক্ষরে পালন করব, কিন্তু তার পূর্বে দয়া করে আমাকে গীতা শিক্ষা প্রদান করুন। সাধু তখন পরম যত্নে রাজাকে গীতার শিক্ষা প্রদান করলেন। মহারাজ সেই শিক্ষা লাভ করে তার রাজ্যে ফিরে গেলেন। তারপর বাকি জীবন পবিত্রভাবে কাটাতে লাগলেন এবং প্রত্যেক দিন গীতার একটি করে অধ্যায় পাঠ করতে লাগলেন। তিনি দেখলেন তার মধ্যেকার সমস্ত অশান্তি দূর হয়ে গেছে। তিনি এক অদ্ভুত আনন্দে বসবাস করছেন। সংসারের আর কোনো দুঃখ কষ্ট তাকে কখনো স্পর্শ করতে পারেনি।
Mahadev বললেন, হে দেবী, যদি কেউ এভাবে প্রতিদিন গীতার চতুর্দশ অধ্যায় পাঠ করতে থাকে তবে তার সমস্ত দুঃখ কষ্টকে সে জয় করতে পারবে, তার গৃহে সর্বদা শান্তি বিরাজ করবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। পারলে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরমেশ্বর ভগবান আপনার শরীর মন সর্বদা সুস্থ রাখুন। জয় রাধা মাধব।